তো চলো তাহলে বন্ধুরা, খেলাটিকে চালু করছি। দাগে কিন্তু পা টাচ হলে শেষ, দাগে পা টাচ হলে শেষ। তুমি শেষ। আসো আসো, একজন আসো। যেহেতু আমাদের বাঁশ কম রয়েছে তাই আমাদের লোক সংখ্যা বেশি, তাই আরেকজন আসলো। হ্যাঁ নে, তারপরে আরেকজন রয়েছে।
উল্টো করে নিয়ে এটা।
সিস্টেমটা তো জানোই, দাগের মধ্যে বাঁশ রাখা যাবে না, এক নাম্বার।
হ্যাঁ
দাগের মধ্যে পা দেওয়া যাবে না, বাঁশটা থাকবে এখানে, ঠিক আছে? দেখতে পারলে ওরা কিভাবে খেলতেছে, ঠিক আছে? চলো, সুন্দর। দাগের মধ্যে পা দেওয়া যাবে না, দাগের মধ্যে পা টাচ হলেই শেষ, ঠিক আছে? চলো, বাঁশটাকে টেরা করা যাবে না, সোজাভাবে ধরতে লাগবে যাতে পাশের জন ধরতে পারে বাঁশটা, ঠিক আছে? রেডি?
হ্যাঁ
চলো, দাগের মধ্যে পা দিবে না কেউ, বাঁশটা উঠাবে না কিন্তু, বাঁশটা এভাবে উঠানো যাবে না, উঠালে শেষ, ঠিক আছে? রেডি?
হ্যাঁ।
শেষ। তিনজন, তিনজন শেষ। তোমরা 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 চলে যাও, শেষ।
ছাড়ে নাই।
তিনজন চলে যাও, তোমরা তিনজন শেষ, তিনজন। আরেকজন আসো, কে বাকি আছে? এটাকে সাইড করে দিলাম। এখন চারজন মোটামুটি ফাঁকা হয় না। হ্যাঁ, এখানে ধরো, এখানে এখানে বাঁশটা থাকবে দাগের ভিতরে, ঠিক আছে? পা দাগে টাচ হবে না। এই বাঁশটা ছাড়ার পর এই বাঁশটা ধরবে, ঠিক আছে? রেডি? রেডি তো? চলো, শেষ। রেডি? তো চলো, আমাদের আরেকজন অ্যাড হয়ে গেল, যেহেতু বাঁশ কম ছিল। তো চলো, তোমরা রেডি? সুন্দর, দাগে টাচ করা যাবে না। তুমি শেষ, বাঁশ উঠেছো, শেষ। আরেকজন কে আছে বাকি? জয় আসো। বুঝতে পারলে কিভাবে খেলতে লাগবে, ঠিক আছে? দাগের মধ্যে পা দেওয়া যাবে না, বাঁশটাকে দাগে আনা যাবে না, ঠিক আছে? বাঁশি বাজানোর পর ওই বাঁশটা ধরতে লাগবে, এই বাঁশটা ছাড়িয়ে দিতে লাগবে। এই বাঁশটা ছাড়বা এইভাবে না, এই বাঁশে এইভাবে ছাড়ো ছাড়ো ছাড়ো, হ্যাঁ বাস ওই বাঁশটা ধরবো, ঠিক আছে? রেডি? আর চারজন রয়েছে, চারজনের মধ্যে একজন আজকে উইনার হচ্ছে, দেখা যাক কে হচ্ছে। রেডি?
ও আমি কিন্তু গেম হয়ে দিচ্ছে।
না, ওইভাবে দেওয়া যাবে না, ভালোভাবে ছাড়তে লাগবে, ঠিক আছে? দাগে টাচ করা যাবে না পা, ঠিক আছে? বাঁশটাও দাগে আনা যাবে না, বাঁশটাকে এইভাবে উঠানো যাবে না, ঠিক আছে? আর চারজন রয়েছে, চারজনের মধ্যে একজন ফার্স্ট হচ্ছে আজকে। রেডি?
হুম।
অভি শেষ, শেষ।
জয়।
দাগে আসছে অভি শেষ, আর দুইজন।
হ্যাঁ।
সার্কেলটা অনেক বড় না?
হ্যাঁ।
তাহলে এবার কাজ করি, সার্কেলটাকে এবার একটু ছোট করে দিই নাকি?
কি? হ্যাঁ, হ্যাঁ।
তো আমাদের লাস্ট রয়েছে দুজন, যেহেতু দুজন তার জন্য আমি সার্কেলটা একটু ছোট করে দিলাম। ছোট রয়েছে সার্কেলটা। দুজনের মধ্যে আজকে আমাদের উইনার হবে একজন। দেখা যাক কে আজকে হচ্ছে উইনার। তো তোমরা রেডি তো?
হ্যাঁ।
চলো, রেডি? দাগে কিন্তু টাচ করা যাবে না, ঠিক আছে? বাসটা যদি উঠে তবুও শেষ। হ্যাঁ, দুজনের মধ্যে একজন উইনার হচ্ছে, দেখা যাক কে হচ্ছে আজকের উইনার।
হ্যাঁ, আমি উঠেছি না।
শেষ, আজকের উইনার এই ছোট ভাইটি। তো ওদিকে সামনে দেখো, ভাইটি আজকে উইনার হয়ে গেল। সবাই ভালো খেলেছো তোমরা, ঠিক আছে, কোনো সমস্যা নেই। নেক্সট টাইম আজকে এই ভাইটি ফার্স্ট হয়েছে, কালকে তুমি হবে, ঠিক আছে, কোনো ব্যাপার নেই। তো আজকে এই ভাইটি ফার্স্ট হয়েছে, ভালো খেলেছে ভাইটি। তো ভাইয়ের জন্য এই ফার্স্ট পুরস্কার রয়েছে, তো ভাইকে আমি পরিয়ে দিচ্ছি। সবাই তালি দাও একটু জোরে। তো আবার কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। তো এসব ভিডিও দেখতে পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমরা এরকম ভিডিও আরও পাবে। আর হ্যাঁ, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এখানে টাটা, সবাই টাটা করে দাও, কালকে দেখা হচ্ছে আবার।